নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে নতুনই রেসিপি রান্না করব। এই যে এখানে খাসির চর্বি নিয়েছি, এই চর্বি দিয়ে ঘুগনি রান্না করব। আর এই যে এখানে মটর সিদ্ধ করে নিয়ে এসেছি, মটর আর আলু। গতকাল রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, 3 সিটি মেরে মটর সিদ্ধ করে লাস্টে 1 সিটি দিয়ে আলু দিয়ে নামিয়ে নিয়েছি। খাসির চর্বি দিয়ে মটর রান্না, ঘুগনি রান্না করব। আর তার সঙ্গে যে ময়দা নিয়েছি, রুটি তৈরি করব। রুটি দিয়ে ঘুগনিতে আজকে খাওয়া হবে। তা আপনারা দয়া করে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন রান্না শুরু করে দেব। চর্বি একটু ছোট ছোট করে কেটে নেব। চর্বি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার উনানও ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার ফোড়ন করে নেব রান্নার জন্য। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, একটা তেজপাতা দেবো কাঁচা, আপনারা চাইলে শুকনো তেজপাতাও দিতে পারেন। মাঝখানে ছিঁড়ে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ। রান্নায় যে লবণ লাগে একবারেই লবণ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, টমেটো কুচি। এবার একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে মশলা কষিয়ে নিয়েছি খুব ভালো করে। তেলও ছেড়ে দিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে জাল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার যে খাসির চর্বি ছিল সেই চর্বিটা দিয়ে দেবো মশলার উপরে। মশলার সঙ্গে চর্বি আর একটু কষিয়ে নেব। খাসির চর্বি দিয়ে বা খাসির মাথা দিয়ে এইভাবে একবার ঘুগনি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হবে খেতে। মশলার সঙ্গে চর্বি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেও খুব ভালো হয়েছে। সিদ্ধ করে রাখা মটর আলু অল্প জল আছে, জল সমেত দিয়ে দেব। মটরও খুব ভালো সিদ্ধ হয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ঢেলে দেবো এবার। এবার খুব ভালো করে একটু নেড়ে নেব। মশলার সঙ্গে মটর খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল, এবার একটু ঢেকে জাল দিয়ে নেব, ঢেকে দেব। ঘুগনি তো প্রায় রান্না হয়ে গেল। এবার রুটির জন্য ময়দা মেখে নেব। জল, মাপ মতো জল দেব, লবণ, এবার ময়দা দেব। এবার মেখে নেব। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, একটু রেখে দেবো, পরে আবার মেখে নেব। আপনারা আটা বা ময়দা দুটো যে কোনো একটা নিতে পারেন। ঢাকনা তুলে নেব, দেখব কতদূর রান্না হলো।
রান্না তো প্রায় হয়ে গেছে। এই সময় লবণ দেখে নিতে হবে, যদি কম থাকে আর একটু লবণ দিতে হবে। আর একটু নেড়ে নামিয়ে নেব। খাসির চর্বি দিয়ে ঘুগনি রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ি, খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আটা আর একটু খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব ছোট ছোট করে। এবার রুটি বেলে নেব। তাওয়াই করে রুটি ভাজবো। এটা বসিয়ে দিয়েছি, গরম হোক। এদিকে রুটি বেলে নেব। এটা কিন্তু বন্ধুরা সিমেন্ট, বালি, কুচি পাথর দিয়ে আমরা আমাদের বাড়িতে তৈরি করে নিয়েছি। এটা রুটি বেলতে খুব আরাম হয়, এতে একদম নড়বে না। তার লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। তাওয়া গরম হয়ে গেছে, রুটিও বেলে নিয়েছি। এবার ভেজে নেব। আরেকটা বেলে নেব। এই পাশ উল্টিয়ে দেবো।
ওই পাশটা আর একটু ভেজে নেব। একটা রুটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর একটা রুটি দিয়ে দেব। এই রুটিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু মুছে দেব ন্যাকড়া দিয়ে। আরেকটা ভেজে নেব। এই রুটিটাও নামিয়ে নেব। এই রুটিটা ছেঁকে নিয়েছি। আরেকটা রুটি দিয়ে দেব। রুটি তো দেখতে দেখতে অনেকগুলো ভাজা হয়ে গেল, আর অল্প কটা আছে। তো বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেছে। এই যে এক কিলো রুটি তৈরি করেছি, আর এই যে ঘুগনি রান্না করেছি। তা এখন খাবার তুলব। খাসির চর্বি দিয়ে ঘুগনি, এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হবে। তা বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, রান্না তো দেখলেন। এই যে ঘুগনি রান্না দেখেই তো বুঝতে পারছেন রান্নাটা কেমন হতে পারে। তাই রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো হবে। তা আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এই রান্নাটা সকালে বা রাত্রে দুই বেলায় ভালো লাগবে। তা আপনারা পুরো ভিডিওটাই দেখে রান্না করে খাবেন, আর একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।